Kotulpur নামে একটি গ্রামে বাস করত রামু এবং তার স্ত্রী। এমনই একদিনের ঘটনা, রামু সকাল সকাল উঠোনে বসে ঝুড়ি বানাতে ছিল। এমনই সময় তার স্ত্রী তাকে বলল,
কই গো, আজকে তুমি বাজারে যাবে না নাকি? কত বেলা হয়ে গেল, এখনো বসে আছো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি, আর একটু বাকি আছে, এইটুকু কাজটা আমি সেরে এক্ষুনি যাচ্ছি। তুমি খাবারটা বাড়তে থাকো, আমি যাচ্ছি। কিছুক্ষণ পর রামু উঠোন থেকে উঠে হাত মুখ ধুয়ে খেতে বসে যায়। খেতে বসে রামুর স্ত্রী রামুকে বলতে থাকে,
কি গো, আজ একটু তাড়াতাড়ি বাজার থেকে ফিরে এসো কেমন?
খাওয়া শেষে রামু তার ওই ছোট্ট ঠেলাগাড়ি নিয়ে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আস্তে আস্তে এবং গান করতে থাকে। আমার এই বাঁশের ঝুড়ি নিতে চাও কেউ যদি, এসো ভাই তাড়াতাড়ি, নইলে বসতাবে বলি আমি চলে যাব বাজারে। হে এসো ভাই তাড়াতাড়ি, নিবে যদি বাঁশের ঝুড়ি। এইভাবে রামু গান করতে করতে বাজারে পৌঁছে যায়। অবশেষে বাজারে পৌঁছে রামু বাজারটিকে ভালোভাবে দেখে নেয় এবং সে একটি গাছের তলায় গিয়ে বসে পড়ে।
আরে ও বৌদি, ও কাকা, ও জেঠু, ও ঠাম্মা, এসো এসো, আমার কাছে সুলভ মূল্যে ভালো ভালো বাঁশের ঝুড়ি পাবে, এসো এসো এসো, নিয়ে যাও নিয়ে যাও।
এভাবে রামু বলতে থাকে এবং তার কাছে অনেকগুলো কাস্টমার চলে আসে আর তার ঝুড়ি দেখতে দেখতেই শেষ হয়ে যায়।
আহ, আজকে এতটা সন্ধে হবে আমি ভাবিনি। বাজারটা ভালোই হলো, আমার সকল ঝুড়ি শেষ হয়ে গেল।
এরপর রামু বাড়ি ফিরতে থাকে তার ছোট্ট ঠেলাটি নিয়ে। তার অনেক অর্থ উপার্জন হচ্ছে খুব আনন্দে।
কে তুমি? আমার পথটা তুমি আটকে ধরলে কেন?
হা হা হা, আমি হলাম এই জঙ্গলের একমাত্র ডাকাত। আমাকে দেখলে সবার পেনে ই করে নেয়, আর তুই আমার সামনে থেকে অর্থ নিয়ে বাড়ি ফিরবি? তুই এটা কিভাবে ভাবলিস? তুই আজ আমার হারা পড়বি।
না না, আমায় মেরো না, আমার কাছে যত অর্থ আছে এগুলো সবই তুমি নিয়ে নাও, কিন্তু আমার প্রাণটা তুমি ফেরত দাও।
ডাকাত তার একটা কথাও শুনেনি, ছুরি দিয়ে তার বুককে ছাড়াফাড়া করে দেয়, তাকে অবশেষে মেরে ফেলে। তো হেই বন্ধুরা, এই ভিডিওটির পার্ট 2 পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও।